লাল গোলাপ শুভেচ্ছা।
উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে মুগাকাঠী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল প্রাণবন্ত উঠান বৈঠক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার রূপরেখা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্থানীয় জনগণ, যুব সমাজ ও নারী অংশগ্রহণকারীরা উপস্থিত ছিলেন। এসময় প্রধান অতিথি Barishal-২ মনোনয়ন প্রত্যাশী কাজী রওনাকুল ইসলাম টিপু বলেন, ৩১ দফা শুধু নথি নয়, এটি গণমুখী সরকার প্রতিষ্ঠার বাস্তব কর্মসূচি। আমাদের যুব ও নারী শক্তিকে সচেতন করে দেশের জন্য শক্তিশালী সরকার গড়ে তুলতে হবে। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মোহাম্মদ আজিজ হাওলাদার এবং সফল আয়োজক ছিলেন মোহাম্মদ জালিস সর্দার।
দীর্ঘ 17 বছর পরে স্বৈরাচার হাসিনার কবল থেকে মুক্তি পাওয়ার পরে আমরা এরকম একটা সভা করতে পারায় আমরা নিজেদেরকে খুব আনন্দিত মনে করছি। আজকে যে আলোচনার বিষয়টা, আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণ এর পূর্ণ অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে 31 দফা, এই 31 দফা সম্পর্কে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু ভাই ও অন্যান্য নেতৃবৃন্দ। আমি একটা কথাই বলি, আগামীর বাংলাদেশ গড়তে হলে আপনাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের যে 31 দফা, সেই 31 দফা জনগণের রায় নিয়ে আগামীর সরকার গঠন হবে। আগামী সরকার গঠন করতে গেলে আপনাদের সহযোগিতা একান্ত দরকার। আমাদের আপনাদের প্রত্যেক ভোটারের ভোট প্রয়োগ প্রদান করা ও জনগণের যে রায় দিবেন আপনারা, সেই রায়টা আপনারা ভোটের মাধ্যমে দিবেন। আমরা আগামীর বাংলাদেশ করতে চাই, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হওয়ার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে তার যাত্রা শুরু করেন। সেই 19 দফা 3.5 বছরের মধ্যে তিনি সাম্য, মানবতা এবং ন্যায় বিচার এই 3.5 বছরে সেই ৭১ সাল থেকে শুরু করে ৭৫ সাল পর্যন্ত যে অভাব অনটন, দুর্ভিক্ষ না খেয়ে মানুষ মরেছে, তার হাত থেকে তিনি দেশকে 3.5 বছরে শান্তি এনে দিয়েছিলেন, মানুষকে রক্ষা করতে পেরেছিলেন, অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছিলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, সাম্য প্রতিষ্ঠিত করেছিলেন, মানবাধিকার প্রতিষ্ঠিত করেছিলেন। তারই দল এই বিএনপি। সম্মানিত উপস্থিতি, আজকে তারই জ্যেষ্ঠ পুত্র আমাদের দলের ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে দেশ গড়ার স্বপ্ন দেখছেন। আপনারা বিগত তিনবার বিএনপির শাসন দেখেছেন। এই শাসনের মধ্যে বেগম খালেদা জিয়া, তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছিল, সে মামলায় তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। অথচ এই জালেম আওয়ামী লীগ সরকার তাকে কারাগারে অনেক নির্যাতন করেছে, যা আপনারা সবাই জানেন। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে 31 দফা সম্পর্কে আমাদের প্রধান অতিথি জনাব রওনাকুল ইসলাম টিপু ভাই আপনাদেরকে বিশদ ব্যাখ্যা দিয়ে শোনাবেন। আমি আপনাদের মনে আছে 1991 সালে জামাত এবং বিএনপি জোটে একটা সরকার গঠিত হয়েছিল। এর আগে এখন বর্তমানে সেই দলটা আপনাদের দ্বারে দ্বারে ঘুরে ভোট ভিক্ষা করার জন্য ভোট চায়, তারা ক্ষমতায় যাওয়ার জন্য ভোট চায়। কিন্তু দেখেন, ওনাদের মাসালা ছিল, ওনাদের দলীয় ওনাদের যে ম্যানিফেস্টো, তাতে আছে নারী নেতৃত্ব হারাম। বলছে না, সবাই জানেন না, নারী নেতৃত্ব হারাম। অথচ হীন স্বার্থ চরিতার্থ করার জন্যই বেগম খালেদা জিয়ার অধীনে দুই দুইটা মন্ত্রিত্ব ওনারা করেছেন। এরপরে মূর্তি পূজা হারাম, এই কথা আমরা বলেন না। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আমরাও তো মুসলমান, আমরাও তো চাই কোরআনের আলো ঘরে ঘরে জ্বলুক। আমরা জীবনের সর্বত্র এই কোরআনের আলো নিয়েই চলি, তাই না? আমি বিশদ ব্যাখ্যা দিলে অনেক সময় লাগবে, আমি সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতে চাই। কাজেই এইসব ভণ্ড রাজনৈতিক দল থেকে আপনারা সাবধান থাকবেন।
আসলে দীর্ঘদিন পরে একটি পথসভা বলেন বা উঠান বৈঠক বলেন, আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি মা বোনদের উপস্থিতি অত্যন্ত আশাব্যঞ্জক।
আজকে এখানে আমাদের বাংলাদেশের যে ভোটের হার, তাতে দেখা যাচ্ছে আমাদের উজিরপুর উপজেলায় মহিলা ভোটারের সংখ্যা আছে 51%-এর উপরে। সুতরাং মহিলা ভোটার যেহেতু আমাদের বেশি, মহিলাদের উপস্থিতিও বেশি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে নেতৃত্বে এনেছেন, নেতৃত্বে এনেছিলেন আমাদের ছাত্রদল, এটা সত্যি, কিন্তু তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করার জন্য তৎকালীন সময় ভূমিকা ছিল এই মা বোনদের। এরাই তৎকালীন সময় বেগম জিয়াকে বাড়ির ভিতর থেকে বের হয়ে রাস্তায় নেমে এসে ভোট দিয়ে 1991 সালে তাকে প্রধানমন্ত্রী করেছিলেন। আজকে আবার দেখা যাচ্ছে এই মায়েরাই এই রাজপথে এই আজকের এই মিটিংয়ে উপস্থিত বেশি, এই বোনেরাই উপস্থিত বেশি। আমরা আশাই করতে পারি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসতে পারে, সেই বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি দীর্ঘ 17টি বছর আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও এই দলকে নেতৃত্ব দিয়েছেন, এদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, এদেশের মানুষকে সঠিক পথে চলার যে পথ দেখিয়েছেন, এদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে উনি বাংলাদেশে এই 17 বছর পাড়া দিতে পারেননি। সেই নেতা আজকে মনোবল আমি বিশ্বাস করি অনেকটা বেড়ে যাবে। আমাদের নেতা জনাব তারেক রহমান 2023 সালে আজকে যে 31 দফা কর্মসূচি নিয়ে আপনাদের মাঝে আমি এসেছি, এই 31 দফা কর্মসূচি এর আগেও আমি একবার এখানে করে গিয়েছিলাম। সবাই আজকের এই অনুষ্ঠানটাও যিনি আয়োজন করেছেন আপনাদের পরিচিত মুখ, আপনাদের শ্রদ্ধেয় ভাই বন্ধু যাই বলেন, জালিল সর্দার, এই আজকের এই প্রোগ্রামের আয়োজক। এই 31 দফা আরো একদিন করেছিলাম, এটারও আয়োজক ছিল এই আমাদের জালিল সর্দার। এই 31 দফা নিয়ে আমি 2024 সালে গ্রামে গ্রামে হাটে বাজারে ঘুরে বেরিয়েছিলাম এই 31 দফা মানুষের কাছে দেওয়ার জন্য। 24 সালের সেই জানুয়ারি মাসের 7ই জানুয়ারি যে নির্বাচন ছিল, সেই নির্বাচনকে আমরা যাতে এদেশের জনগণ সেই নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই নির্বাচনকে বয়কট করার জন্য আমি গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছিলাম। তখনও এখানে এসেছিলাম এই মুঙ্গাকাটিতে। আমি এই মুঙ্গাকাটিতে গত 5 বছরে বহুবার এসেছি।
আমি জানি এখানে আমাদের একটি বিএনপির ঘাঁটি আছে, আমাদের লোকজন এখানে বিএনপিকে খুবই পছন্দ করে, আমাদের নেত্রী আমাদের মা খালেদা জিয়াকে অনেক পছন্দ করে, আমাদের নেতা তারেক রহমানকে অনেক পছন্দ করে। আমাদেরকে করুক আর নাই করুক, কিন্তু আমাদের নেতাকে পছন্দ করে। আর সেই নেতা 2023 সালে এই যে 31 দফা, যে দফাটি আপনাদের কাছে ঘোষণা করেছিলেন, কেন করেছিলেন? বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, সম্প্রীতি রক্ষা করতে পারে, বাংলাদেশের মানুষ যাতে দুবেলা দুমুঠো সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে, তার সন্তানকে লেখাপড়া করতে পারে, প্রতিটা যুবক তাদের সন্তান যারা বেকার ঘুরতেছে সেই বেকারদের বেকারত্ব ঘুচাতে পারে, শ্রমিকদের ন্যায্য মূল্য আদায় করে দিতে পারে, আমাদের কৃষকদের ন্যায্য যে মূল্য পাবে সেই কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার জন্য কৃষি পণ্যের উপরে ন্যায্য মূল্য পাবে, সেই জন্য এই 31 দফা বলেছে। এই 31 দফা আরো বলেছে আমাদের নারীর মর্যাদা। এখানে লেখা আছে দেখবেন 24-এ নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারী নিয়ে যে ভাবে, আমাদের নেতা তারেক রহমান নারীদের নিয়ে যে ভাবে, এই ক্লজটা এখানে দেওয়া আছে। ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে আসনে সর্বোচ্চ আসন দিতে পারেন এবং সেই আসনে গিয়ে যদি বিএনপি ক্ষমতায় বসতে পারে, তাহলে নারীদের জন্য প্রথম যে কাজটি করবে বলেছে সেটি হলো একটি ফ্যামিলি কার্ড দেবে। এই ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ডটা হলো আপনাদের ফ্যামিলিতে চলার জন্য চারজনের মেম্বারশিপ একটা ফ্যামিলি, স্বামী, স্ত্রী, তার দুই সন্তান, এই চারজনের ফ্যামিলির জন্য একটি ফ্যামিলি কার্ড দেবে। সেই কার্ডে কি থাকবে? সেই কার্ডটা দিয়ে আপনার মাসে যেই নিত্য প্রয়োজনীয় খাবারটা প্রয়োজন, যতটুকু চাল, যতটুকু তেল, যতটুকু চিনি, যতটুকু ডাল, যতটুকু লবণ এটা প্রয়োজন, ততটুকু আপনাকে ফ্রি দেবে। এখানে আপনার সন্তান লেখাপড়া করবে, সেই সন্তানের লেখাপড়া করার জন্য, উচ্চ শিক্ষার জন্য রাষ্ট্র কি কি করবে এইটার পরিকল্পনা এখানে দেওয়া হয়েছে। আপনার সন্তান পড়াশোনা শেষ করেছে, চাকরি পাচ্ছে না, বেকার ঘুরতেছে, সন্তানকে আপনি খরচের টাকাও দিতে পারতেছেন না, সন্তান চাকরির জন্য একটু দৌড়াদৌড়ি করবে, তার ভাড়া লাগবে, কোথায় আজকে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করতে দূরে যেতে হবে, তার হাতে হয়তো মায়ের বাবা মার হাতে টাকা নেই, সন্তানের টাকার অভাবে যেতে পারে না। এই জন্য আপনার সন্তান বেকার ভাতা পাবে এক বছর। এই দল মনে করে যে বেকারদেরকে যদি আমরা ভাতা দিতে পারি এক বছর, সে যদি এক বছর সরকারের টাকা দেয়া ঘুরে ঘুরে তার আয়ের রোজগারের রাস্তা খুঁজে বের করতে পারে, এটার জন্য তাদেরকে এক বছরের জন্য তাদেরকে বেকার ভাতা দেবে। এটা প্রাথমিক চিন্তা ভাবনা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান।
শুধু যুবকদের জন্য নয়, এদেশের শ্রমিক ভাইয়েরা এই যে সারাক্ষণ শ্রম দিয়ে বিভিন্ন কাজ করে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। একটা সংসার পরিচালনা করতে যে পরিমাণ টাকার প্রয়োজন, দেখা যাচ্ছে তার ওই শ্রম দিয়ে সেই আয় হয় না। সেই শ্রমিকদের আয়ের টাকা দিয়ে কিভাবে তার সংসার চলবে, কিভাবে তাকে সংসার চালানোর ব্যবস্থা করবে, এটাও এই ৩১ দফার ভিতরে চিন্তা ভাবনা করা হয়েছে। এই ৩১ দফার ভিতরে যেই কৃষক ভাই কৃষি পণ্য উৎপাদন করেন, যিনি ধান চাষ করেন, সবজি চাষ করেন, বিভিন্নভাবে কৃষির কাজ করেন, সেই কৃষক ভাই তার কৃষি উৎপাদন করার পরে দেখা যায় বাজারে বিক্রি করতে গেলে সে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। এখানে ভোক্তা যারা যারা ক্রয় করে তারা দেখা যায় উচ্চ মূল্যে জিনিসটা কিনতে হচ্ছে, মধ্যস্বত্বভোগীরা এটাকে খেয়ে ফেলতেছে। মধ্যস্বত্বভোগীরা ইনভেস্ট করে তারা তাদের গাড়ি বাড়ি তৈরি করছে, আর ভোগ করতেছে কারা? ওই যে প্রান্তিক কৃষক, তার জিনিসের ন্যায্য মূল্য সে পাচ্ছে না। এই যে ভোক্তা যারা বাজার থেকে ক্রয় করতেছে তারা ক্রয় করতে পারে না, তাদের ক্রয় সীমার বাইরে চলে যাচ্ছে। এই জন্য কৃষকদের কথা নিয়েও এই দলের ভাবনা আছে, তারা কিভাবে আগামী দিনে কৃষকদের এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তৈরি করে দিতে পারে, এই ভাবনাও আমাদের এই ৩১ দফা দিয়ে দিয়েছে। আমাদের মৎস্যজীবী ভাই বোনেরা আছেন, যারা মাছের চাষ করেন, বিভিন্ন চাষ করে তারা তাদের জীবিকা অর্জন করে বিভিন্নভাবে, এখানেও তাদের জন্য ভাবনা আছে। শুধু এটি নয়, বাংলাদেশের আপামর মানুষের নিরাপত্তা নিয়েও এখানে অনেক ভাবনা আছে। আজকে মানুষ নিশ্চিন্তে চলাফেরা করতে পারে না, সে জানে না কখন রাস্তায় তাকে কোথায় বিপদে পড়তে হবে, কোনখানে বিপদে পড়তে হবে। কারণ আমাদের রাষ্ট্রের যে প্রশাসন, যে বাহিনী, এই বাহিনী সঠিকভাবে কাজ করে না। তাদেরকে সঠিকভাবে কাজ করানোর জন্য, তাদেরকে সঠিক পথে চলার জন্য, এদেশের মানুষের নিরাপত্তার জন্য আগামী দিনের ভাবনা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি করেছে। আমাদের নেতা তারেক রহমান এই ভাবনাটাও এখানে রেখেছে। আগামী ২৬ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতীক, ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের নেত্রী, আমাদের মা যে কোনো একজনকে পাঠাবেন। আমি একজন সেই নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য দলের কাছে আবেদন করেছি। আমাকে দিতেও পারে, নাও দিতে পারে, অন্য কাউকে দিতে পারে। যাকে নমিনেশন দিবে, যেই ধানের শীষ মার্কা নিয়ে এই মুঙ্গাকাঠিতে দাঁড়াবে, মুঙ্গাকাঠিতে জানবে যে ধানের শীষের মার্কার প্রতীক অমুক, তাকেই আপনারা ভোট দেওয়ার জন্য রাজপথে নেমে আসবেন। আপনারা আপনাদের ভোটের জন্য আপনারা চলে আসবেন। আপনারা মনে রাখবেন, দীর্ঘ 17টি বছর আপনারা একটি ভোট, আপনাদের যে অধিকার, সেই ভোটটি আপনারা দিতে পারেননি। এই একটি ভোটের বিনিময়ে রাষ্ট্র সুশৃঙ্খলভাবে চলতে পারে, এই একটি ভোটের বিনিময়ে রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে পারে, একটি ভোটের কারণে এদেশের মানুষ সচ্ছলভাবে চলতে পারবে। সেই একটি ভোট আপনি দীর্ঘদিন দিতে পারেননি, সেই ভোটটি দেওয়ার সময় ঘনিয়ে এসেছে। আমি আপনাদের কাছে আহ্বান করব, আগামী দিনে এই ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এবং ওই রাষ্ট্রীয় ক্ষমতায় যদি ধানের শীষ মার্কা আসতে পারে, এই 31 দফা বাস্তবায়ন হবে। আর এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো। আমাদের ভাই বোনেরা, আমি যে কথাগুলো বললাম যে কৃষকের সমস্যার সমাধান হবে, শ্রমিকের সমস্যার সমাধান হবে, যুবকের সমস্যার সমাধান হবে, ছাত্রের সমস্যার সমাধান হবে, শুধু এই নয়, এখানে আরো অনেকগুলো প্ল্যান আছে। যেটা বৃদ্ধ ভাতা, এই বৃদ্ধ ভাতাকে বৃদ্ধি করা হবে, যেখানে বিধবা ভাতা, এই বিধবা ভাতাকে বৃদ্ধি করা হবে। এখানে অনেক ধরনের সরকারি সুযোগ সুবিধা থাকবে, যে সুযোগ সুবিধাগুলো এদেশের মানুষের পাওয়ার অধিকার আছে, এই সুযোগগুলো পাওয়ার আপনার অধিকার।